তারপর নমস্কার সবচেয়ে প্রথমে আমাদের ত্রিপুরা রাজ্যের সাংবাদিক নতুন এখানে রয়েছেন খবর কাগজের হোক ইলেকট্রনিক মিডিয়া পোর্টার্স সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আপনারা বেশ অনেকক্ষণ পার্টি অফিসে আমাদের অপেক্ষা করেছিলেন কি পরিস্থিতি তৈরি হয়েছিল এয়ারপোর্টে সেটা অনেকেই আপনারা দেখতে পেরেছেন মিডিয়ার মাধ্যমে আমাদের নেত্রী পশ্চিমবঙ্গের শ্রদ্ধা মুখ্যমন্ত্রী এবং আমাদের ন্যাশনাল জেনারেল সেক্রেটারি অভিষেক বন্দ্যোপাধ্যায় অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের দুজনের নির্দেশে আজকে এই ডেলিগেশনটা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এসছে আপনারা কুনালদাকে খুব ভালো করেই জানেন উনি ত্রিপুরাতে অনেক সময় দিয়েছেন সংগঠন করার জন্য আমাদের মধ্যে আছেন মাননীয় মন্ত্রী ক্যাবিনেট মিনিস্টার বিরবা হাজরা আমাদের সঙ্গে আছেন আমাদের মাননীয় সাংসদ লোকসভা সায়নী ঘোষ এবং ইউথ প্রেসিডেন্ট ওয়েস্ট বেঙ্গলের আমাদের সঙ্গে আছেন সিরিয়ার মেম্বার অফ পার্লামেন্ট লোকসভা প্রতিভা মন্ডল ভাষা আমাদের সঙ্গে আছেন আমাদের ছাত্র, অনেক পড়ে থেকে সংগঠনে আমাদের শক্তিশালী করার আমাদের কাজ করেছেন এখানে আমাদের আসাম প্রদেশ তৃণমূল কংগ্রেসের অনেকই সিরিয়ার রয়েছেন সহ এখানে আমাদের ইউথ প্রেসিডেন্ট সরি ত্রিপুরার সিনিয়র লিডাররা শিবুদা এখানে আমাদের ইউথ প্রেসিডেন্ট শান্তনু সাহা এখানে আমাদের মহিলার প্রেসিডেন্ট পান্নাদি এখানে আব্দুল মদিন বিমলনাথ মহাশয় যারা আমাদের প্রার্থী ছিলেন আর যদি সবার নাম না বলতে পারে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি মিডিয়া অনেকক্ষণ থেকে এখানে অপেক্ষা করছে আপনারা অবগত যে কালকে যে ঘটনাটা ঘটেছে আগরতলাতে এটা অত্যন্ত নিন্দার ব্যাপার কারণ গণতান্ত্রিক দেশে এইভাবে একটা দলের দপ্তরের পার্টি অফিসে আরেকটা দলের স্ট্যান্ডিং সিটিং এমএলএ বিধায়ক এবং ওদের সংগঠনের যারা সিনিয়র অফিস বেঁচে দেয় প্রকাশ্যভাবে পুলিশের সামনে আমাদের দপ্তরের উপর আক্রমণ করেছেন এই ডেলিগেশনটা এসছে যে আমরা বলকারদের সঙ্গে দেখা করব আমরা ডিজির সঙ্গে দেখা করব আমরা গভর্নরের সঙ্গে দেখা করব সেটা বিস্তারিত ভাবে আমাদের সিনিয়র লিডার তৃণমূল কংগ্রেসের আলাদা আপনাদেরকে বলবেন নমস্কার আমি খুব সংক্ষেপে দু বিষয় আপনাদের জানাচ্ছি বাকি আমাদের সঙ্গে প্রতিনিধি দলের বাকি যারা রয়েছেন তারা আপনাদের বিস্তারিত আরো জানাবেন দু তিনটে পয়েন্ট একটা হচ্ছে আমরা কেন এসেছি আমরা এসেছি গতকাল ত্রিপুরায় আগরতলায় এই পার্টি অফিসকে যেভাবে পুলিশ দাঁড়িয়েছিল ভাঙচুর করেছে বিজেপির লোকেরা তার প্রতিভাবে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় এই টিম এখানে পাঠিয়েছেন আমরা কি কি করবো কি কি দেখব সেটা একটা পাঠ নাম্বার টু আমরা দেখলাম ত্রিপুরায় নামার পর ত্রিপুরা থেকে যখন বাংলায় বিজেপি নেতারা যান তখন তো অবাধে ঘুরে বেড়ায় রাজনৈতিক সভা করা তার থেকে পর্যন্ত কিন্তু ত্রিপুরায় বিজেপির সময় আসতে কখনো হোটেলে কখনো হোটেল মালিকদের হুমকি কখনো ট্রাভেল এজেন্সিকে দিয়ে গাড়ি কখনো কর্মীদের মার কর্মীদের গাড়ি ভাঙচুর অভিষেকের কনভয় ভয় অ্যাটাক করা হয়েছিল সুস্মিতা দেবের কনভয় ভয় অ্যাটাক করা হয়েছে সুদীপের মাথা ফেটেছিল এবং আমাদের তো মাঝে রাত্রে থানা থেকে তুলে নিয়ে গিয়ে মারতে যাচ্ছিল সে সময় জয়া মৃত্যু নোরা সব ছিল সেই রাতে দক্ষিণী সিনেমায় এটা তো আজ আমরা রাবার পর দেখলাম আমাদের কর্মীরা গাড়ি নিয়ে এসছেন আমাদের নিয়ে গিয়ে আমাদের তারপরে অভিযোগ পাচ্ছি কি না গাড়ির চালকদের হুমকি দিয়ে বার করে দিয়েছে

তারপরে আমরা হেঁটে আসার চেষ্টা করি পুলিশ আটকার পুলিশের সঙ্গে পরবর্তীকালে আমরা বলি আমরা হেঁটেই যাবলে আমাদের অবিলম্বে গাড়ির ব্যবস্থা করবো আমাদের যা গাড়ি আসতে দিচ্ছে রাস্তায় আটকে দিচ্ছে তো শেষ পর্যন্ত আমরা আসতে পেরেছি আর তিন নম্বর পয়েন্ট যেটা বলে আমি শেষ করবো পরে কোনো প্রশ্ন থাকলে নিশ্চয় উত্তর দেবো বাকিরা বলবেন সেটা হচ্ছে যে ঘটনাটার কথা বিজেপি বলছে যে নাগরা কাটায় পশ্চিমবঙ্গে বিজেপির এমপি এবং এম এল তারা একটা বাজে ঘটনার মুখে পড়েছিলেন এটা তৃণমূল কংগ্রেস আমরা ওই ঘটনার নিন্দা করেছি খগেন মর্মু শঙ্কর ঘোষের উপর যা হয়েছে আমরা নিন্দা করেছি মাননীয় মুখ্যমন্ত্রী নিন্দা করেছেন মুখ্যমন্ত্রী দেখতে গিয়েছেন খগেন মুর্মুকে আমাদের বক্তব্য মানুষের যাই ক্ষোভ থাকুক এইভাবে কোন নেতার গায়ে হাত দিয়ে বা হামলা করে ক্ষোভই প্রকাশ হতে পারে না কিন্তু পাশাপাশি বিজেপি কে এটাও ভাবতে হবে যে মানুষের ক্ষোভটা হচ্ছে কেন যাতে মানুষ ভুল না বোঝেন ত্রিপুরার মানুষকে আপনাদের থ্রু বলতে চাইছি বাংলার গ্রাম গ্রামান্তের গরিব মানুষের ক্ষোভটা কোথায় এই বিজেপির নেতারা বড় বড় ডায়লগ দিয়েছেন একশো দিনের টাকা দিতে দেব না দিল্লিকে বলে দিয়েছি একশো দিনের টাকা দেয়া যাবে না টাকা বন্ধ করে দেব আবাসের টাকা বন্ধ করে দেব অর্থাৎ গ্রামের মানুষ দেখেছেন এই দলটা আমাদের টাকা থেকে আটকে দিচ্ছে কাজ টাকা পাচ্ছি করেছি না সেটা আবার গর্ব করে বলছে টাকা আটকে বাংলা বাংলা বললে বলছে ভাষা ভাষা বলে কোনো নেই বাংলাদেশে দিয়েছে ফলে যে বিজেপির নেতা জনপ্রতিনিধিদের এলাকায় দেখা যায় না বিজেপির বিরুদ্ধে এই বঞ্চনা প্রতিহিংসা অপমানের জন্য মানুষের ক্ষোভ আছে সেখানে তারা গেছিলেন বন্যার সময় একটা ত্রাণ সামগ্রী নিয়ে যায়নি ফটোশুট করতে গেছিলেন মানুষ হয়েছে কিন্তু করি না। ওইভাবে কাউকে মারা বা গায়ে হাত দেয়া এটা হতে পারে না এটা মানুষকে বুঝিয়ে দেয়া যে তৃণমূল কংগ্রেস সমর্থন করেনি মমতা বন্দ্যোপাধ্যায় দেখতে গেছে তারপরেও কি করে ত্রিপুরায় রাজ্য দপ্তর পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলো সেটাকে ত্রিপুরায়িপুরায় ত্রিপুরায় অতীতে বারবার এই জিনিস হয়েছে ত্রিপুরায় যখন ত্রিপুরার নেতারা বাংলায় গেলে অসুবিধা হয় না বাংলা তৃণমূলের নেতারা এলে তখন নানাভাবে চক্রান্ত করা হয় আমরা এই কারণেই এসছি আর কিছুক্ষণের মধ্যেই ত্রিপুরার ডিবি পুলিশের সঙ্গে আমাদের মিটিং প্রতিনিধি দলের আমি অনুরোধ করব শারনী ঘোষ মাননীয় সাংসদ এবং তৃণমূল পশ্চিমবঙ্গ রাজ্য যুব সভানেত্রী তিনি আজকের এই অভিজ্ঞতা সম্পর্কে আপনাদের বলছেন যেটা ভয়াবহ যদিও আমরা মনে করি যে ত্রিপুরার মামাসি মানুষ আমাদেরকে অনেক সম্মান দিয়েছেন ভালোবাসা দিয়েছেন এবং আজকে যখন আমরা রাস্তা দিয়ে আসছিলাম অনেক উষ্ণ অভ্যার্থনা আমরা সকলের কাছ থেকে পেয়েছিলাম রাস্তায় দাঁড়িয়ে কেউ হাত নালাচ্ছে কেউ হাসছে দেয়ার হাফির এ ফ্লিয়ার কাজ এবং আমি এই কথা আপনাদের জানাতে চাই যে ত্রিপুরা তৃণমূল কংগ্রেস এখানেই ছিল এখানেই আছে এবং এখানেই থাকবে যদি আমরা এতটাই নগম নকই যদি আমাদের থাকা না থাকাতে ত্রিপুরা বিজেপি সরকারের কোনো সমস্যা না হয় তাহলে তৃণমূলের পার্টি অফিস কেন ভাঙা হলো যদি আমাদের কোনো রকমের গুরুত্বই ত্রিপুরার মাটিতে না থাকে তাহলে মাত্র ছজনের একটা ডেলিগেশন যার মধ্যে চারজন মহিলা একজন সিনিয়র আমাদের সঙ্গে রয়েছেন কুনালদা সুদীপ ছাত্রনেতা এত বিশেষ ভয় যে আমাদেরকে এরপর প্রেমিসেসের বাইরে অবধি পা রাখতে দেওয়া হচ্ছে না তারা এই ড্রাইভারদেরকে হুমকি এবং ধুমকি ফোন দেওয়া হচ্ছে আমরা এখানে আসার আগে অবধি গতকাল রাত্রেও আমরা দেখেছি যে বিজেপির নানান স্তরের নানা শাড়ির নেতারা তারা ফেসবুক এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে নানান রকম হুমকি দিচ্ছে ফ্রেড দিচ্ছেন আমি আপনাদের সকলকে একটাই কথা বলতে চাই পশ্চিমবঙ্গে যে ঘটনা ঘটেছে আমরা সেটা নিন্দা করি আমাদের মানবিক মুখ্যমন্ত্রী তিনি নিজে গিয়ে খগেন মুর্মুর সঙ্গে দেখা করেছেন অনারেবল সাথে এবং তার মাধ্যমে তিনি বার্তা পৌঁছে দিয়েছেন যে শি ইজ আ রেসপন্সিবল অ্যাডমিনিস্ট্রেটর এন্ড শি ইজ আ হিউম্যান বিং উনি একজন হিউম্যান চরিত্র কিন্তু এই পরিবেশ আমরা ত্রিপুরার মাটিতে না কোনোদিন এর আগে দেখেছি আর আজকেও আমরা যখন এসেছি আমাদের মধ্যে খুবই খারাপ লাগছে যে ডেমোক্রেসি ইজ ডেড ইন ত্রিপুরা এখানে কোনো সংবিধান নেই এখানে কোনো গণতন্ত্র নেই এখানে মানুষের কোনো ফ্রি স্পিচ নেই এখানে মানুষকে যেন তেন প্রকারেরও ভয় দেখিয়ে রাখা হয়েছে আমি শেষ সময় একটাই কথা বলতে চাই আজকে বিজেপির নেতা মন্ত্রী এম এমপিরা গোটা ভারতবর্ষের নানান রাজ্য থেকে তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে তিনশো ষাট দিন পশ্চিমবঙ্গে ডেলি মেসেজ করে বড় বড় হোটেলে থাকে ওখানে ভালো মন্দ খানা কিনা করে তাদেরকে আমাদের রাজ্যের পক্ষ থেকে ফুল সিকিউরিটি ফুল প্রোটোকল দেওয়া হয় তার সুরক্ষা নিশ্চিত করা হয় কিন্তু আজকে যদি আমাদেরকে ত্রিপুরায় পা দিয়ে এরকম অবস্টাকেল ফেস করতে হয় এত সমস্যার মধ্যে দিয়ে পড়তে হয় এবং বলতে বাধ্য হচ্ছি নেট ল্যান্ড মডেল ইস ই শান্ত দিন ত্রিপুরা আমরা এখানে একটা পারপাস নিয়ে এসেছিলাম আমরা অফিসে পৌঁছেছি মমতা বন্দ্যোপাধ্যায়ের শৈলিকদের টকানো যাবে না জোড়া ফুল এবং ঘাস আমরা এবং ঘাস যত কাটবে তত কাটবে কাজে আমরা আমাদের কর্মীদের এটা জানাতে এসেছি যে তৃণমূল কংগ্রেস আপনাদের পাশে ছিল আপনাদের পাশে আছে এবং আগামী দিনেও আপনাদের পাশে থাকবে এবং এই লড়াই চলবে কারণ তৃণমূল একটাই মন্ত্র জানে যে লড়াই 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 চাই লড়াই করে বাঁচতে চাই থ্যাংক ইউ বিজেপির যে একটা অভিযোগ রয়েছে যে তৃণমূলের কর্মীরা পরিকল্পিতভাবে বিজেপি বিজেপির সাংসদ এবং বিধায়ককে আক্রমণ করেছে কি বলতে সম্পূর্ণ সম্পূর্ণ ভিত্তিহীন আমরা স্ট্রংলি কন্ডেম করেছি মাননীয় মুখ্যমন্ত্রী নিজে কন্ডেম করেছেন মমতা ব্যানার্জি তিনি দেখতে গেছেন আচ্ছা আপনাদের এখানে তো এই সত্য সাম্প্রতিক অতীতে বিপ্লব বাবুর জমানায় এত বিরোধী নেতার উপর এত আক্রমণ হয়েছে শুধু তো তৃণমূল নয় একটা ছবি দেখাতে পারবেন মুখ্যমন্ত্রী দেখতে গেছে একটা ছবি সিপিএম এতবার দিন দেখেছেন জ্যোতিবাবু দেখতে গেছে আজকে এটা একটা নজির যে যে মার ধর এগুলো আমরা সমর্থন করি না আমাদের দল করেনি যারাই করুক অন্যায় করেছে মুখ্যমন্ত্রী নিজে কন্ডেম করছেন পার্টি কন্ডেম করছে কিন্তু আমরা আবার বলছি আপনাদের সকলকে আমাদের অনুরোধ আপনারা শুধু এইটা একটু জোড় দেবেন আমরা হামলা নিন্দা করছি ত্রিপুরার বিজেপি হামলায় সব বিশ্বাস করে কিন্তু বাংলার মাটিতে বিজেপি অপ্রিয় কেন কারণ মানুষ গ্রাম বাংলার মানুষ আপনারা যান আপনারা গিয়ে দেখুন যখন জিজ্ঞেস করবেন বলবে একশো দিনের টাকাটা বিজেপি দিতে দেয়নি এরা বা স্টেটমেন্ট করে বলে আমরা আটকেছি তো আপনি কাজ করেছেন আপনি একশো দিনের টাকা যে যেটা মমতা ব্যানার্জি দিয়েছেন আবাসের টাকা দিল্লি আটকেছে মমতা ব্যানার্জি দিয়েছেন আপনি বা আপনার আত্মীয়রা বাংলা বললে বিজেপি শাসিত রাজ্যে আপনাদের বলছে বাংলাদেশি তো মানুষ ক্ষুব্ধ হবেন না আমরা ক্ষোভে বহিপ্রকাশের মারধর সমর্থন করি না কিন্তু বিজেপিকে দেখতে হবে কেন বাংলার মাটিতে তারা প্রত্যাখ্যাত হয়ে আছে